শুরু করো।
আসসালামু আলাইকুম, আমি আনিকা পারভিন। আমার একটি আমি একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আমি একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতাটির নাম তুমিও বলবে। কবিতাটি লিখেছেন কবি কার্তিক ঘোষ। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলেছি দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও তার নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গায়ে নাম। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী খেটুরে স্নেহময় সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ, দেশটা গড়তে তার হাতে কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলেই কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছে কি শুধু নম্বরই হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাঁটি। আসসালামু আলাইকুম।